বছরের পর বছর দর্শকদের জনপ্রিয়তা ধরে রেখেছিল বিয়ার গ্রিল। দেখিয়েছিলেন কিভাবে সাপ, ব্যাঙ এবং ভয়ঙ্কর পোকামাকড় খেয়ে কঠিন পরিস্থিতিতে টিকে থাকতে হয়। বন্ধুরা, ক্যামেরায় যা দেখানো হয় তার পুরোটাই কি সত্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো কিছু? জানবো আজকের পর্বে। প্রথমেই জেনে নেব ম্যান ভার্সেস ওয়াইল্ডের প্রাণ বিয়ার গ্রিল সম্পর্কে, যার পুরো নাম এডওয়ার্ড মাইকেল গ্রিলস। তিনি ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর একজন প্যারাট্রোপার। একবার প্যারাশুট ট্রেনিংয়ের সময় তিনি মারাত্মকভাবে আহত হন। এতে ভেঙে যায় তার পাঁজরের তিনটি হাড়। যদিও চিকিৎসক বলেন তিনি আর কখনোই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না। তবে এর ঠিক তিন বছরের মাথায় ধীরে ধীরে বিয়ার গ্রিল সুস্থ হতে থাকেন। সুস্থ হবার ঠিক এক বছর পর তিনি প্রথম মাউন্ট এভারেস্ট জয় করেন। ম্যান ভার্সেস ওয়াইল্ডে দেখানো হয় বেয়ারকে এক অপরিচিত স্থানে ছেড়ে দেওয়ার পর সে তার নিজস্ব কিন্তু সত্য হলো এক একটি এপিসোড বানাতে প্রায় পনেরো থেকে আঠারো দিনের মতো সময় লাগে। দশ থেকে বারো জনের একটি দল এই এপিসোডগুলোকে ঠিকঠাক মতো নিয়ন্ত্রণ করে থাকেন। এর মধ্যে সবচেয়ে বেশি সময় ব্যয় হয় ঠিকঠাক জায়গা খোঁজার মধ্যে, যা ঠিক হবার পর তা আবার ঠিকঠাকভাবে সাজানো হতো যাতে ভিডিও শ্যুটে কোনো ভুল না থাকে, এবং অনুসরণ করা হতো বেশ কয়েকটি সেফটি রেভলিউশন, যে কারণে আলাদা করে নিয়োগ দেওয়া হতো বেশ কয়েকজন সার্ভাইভাল এক্সপার্টদের। অনেকের ধারণা আছে প্রতিটি অভিযানে শুধু বিয়ার গ্রিল এবং তার ক্যামেরাম্যান থাকেন, কিন্তু আসল ব্যাপার হলো গ্রিলস যে এলাকাটিতে ভিডিও শ্যুট করেন সেই পুরো এলাকা জুড়ে পনেরো থেকে বিশ জনের একটি দল বিদ্যমান থাকেন। এরা পুরো এলাকাটিকে সুরক্ষিত রাখে ভয়ঙ্কর জীবজন্তু থেকে। ভিডিও শ্যুটের জন্য প্রথম স্থানটিকে বেছে নেওয়া হয়, যা অ্যাডভেঞ্চারটাকে বাস্তবে রূপান্তর করবে। বিয়ার গ্রিলকে সবাই অনেক বেশি সাহসী মনে করে, কিন্তু তিনি সবচাইতে যে জিনিসকে ভয় পান তা হলো উচ্চতা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বেয়ারের খাবারের তালিকায় সবচাইতে বাজে খাবার কোনটি ছিল? তাহলে জেনে নিন যে বেয়ার কখনো পিঁপড়ে এবং বিচ্ছু ছাড়া আর কোনো বাজে খাবার।